সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটিবার প্রভু যিশু নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যিশু। আসুন আজকে যে আলোচনা বিষয় আমরা আলোচনা করব তা হলো যে জীবন মুকুট। প্রভু তিনি আমাদেরকে জীবন মুকুট দান করবেন, সে বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। আসুন আমরা এই সময় ঈশ্বরের বাক্য আমরা শুনি। প্রকাশিত বাক্য দু অধ্যায় দশ পদ, তোমরা যে সকল দুঃখ ভোগ করিতে হইবে তাহাতে ভয় করিও না। দেখো, তোমাদের পরীক্ষার জন্য দিয়াবল তোমাদের কাহাকেও কাহাকেও কারাগারে নিক্ষেপ করিতে উদ্যত আছে, তাহাতে দশ দিন পর্যন্ত তোমাদের ক্লেশ হবে। তুমি মরণ পর্যন্ত বিশ্বস্ত থাকো, তাহাতে আমি তোমাকে জীবন মুকুট দেব। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন, আমেন। হে আমাদের জীবন দানকারী পিতা, তোমার মহানামে ধন্যবাদ দিই, গৌরব দিই, প্রশংসা দিই প্রভুকে। প্রভু, তুমি প্রতিনিয়ত আমাদেরকে তোমার জীবনের মধ্য দিয়ে আমাদেরকে চলার সুযোগ দিয়েছ, তোমাকে ধন্যবাদ দিই। আমাদের জীবন অন্ধকারে ছিল প্রভু গো, আমাদের জীবন মৃত্যু অবস্থায় ছিল, কিন্তু সেখান থেকে তুমি নতুন জীবন দিয়েছো প্রভু গো, তাই তোমাকে ধন্যবাদ দিই। আর এই সময় প্রভু তোমার বাক্য নিয়ে যা আমরা আলোচনা করব, তোমার পবিত্র আত্মা পরিচালনা তুমি দাও, যাতে প্রভু আমরা সকলে তোমার বাক্য সকল বুঝতে পারি এবং সেই বাক্যের মধ্য দিয়ে আমাদের জীবনকে সঁপে দিতে পারি তোমার হস্তে। সেই অনুগ্রহ দয়া তুমি দাও, সঙ্গে সঙ্গে থাকো। এই প্রার্থনা প্রভু যিশু নামে চাই, আমেন। জয় যিশু। আসুন আজকে যে বিষয় পিতা তিনি আমাদেরকে বলেন যে তোমাকে যে সকল দুঃখ ভোগ করিতে হইবে তাহাতে ভয় করিও না। আমাদের প্রথম যে বিষয় পিতা তিনি আমাদেরকে বলেন তার বাক্যের মধ্য দিয়ে যে আমাদের দুঃখ ভোগ করতে হবে। হতে পারে যে কোনো সময় আমাদের দুঃখ ভোগ করতে হতে পারে, কিন্তু আমরা যেন ভয় না পাই, অর্থাৎ আমরা যেন সেই দুঃখ ভোগের জন্য আমরা ভয় না পাই, সে বিষয়টি আমাদের মনে রাখতে হবে। সেই ভয় আমরা কিভাবে আমরা না পেতে পারি, পিতা ঈশ্বরের কাছে আমরা প্রার্থনা করি যে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে যে আত্মা দিয়েছেন সেইটা হলো কিন্তু সাহসের আত্মা, শক্তির আত্মা, প্রেমের আত্মা। সেই আত্মাতে আমাদের উজ্জীবিত হতে হবে এবং সেই মধ্য দিয়ে আমাদের জীবনে এই ভয় দূর হবে এবং দুঃখ ভোগ থেকে আমরা যেন সেই ভয় আমরা না করি, কিন্তু সাহসের সঙ্গে যেন আমরা প্রভুতে আমরা চলি, প্রভুকে আমরা যেন তার প্রশংসা, গৌরব, মহিমা আমরা দিই। দুই নম্বর হলো আমাদেরকে হ্যাঁ পরীক্ষার মধ্যে জীবনে পরীক্ষার সম্মুখীন হতে হবে।
যখন তখন আমাদের জীবনে একটা পরীক্ষার মধ্যে আমাদের সম্মুখীন হতে হবে। সেই পরীক্ষায় আমাদেরকে কি করতে হবে? আমাদেরকে উত্তীর্ণ হওয়ার চেষ্টা করতে হবে। সেই পরীক্ষার মধ্যে দিয়ে যখন আমরা উত্তীর্ণ হই, প্রভু কিন্তু আমাদের জীবনে কার্য করেন, আমাদের জীবনে আসেন, প্রভু আমাদের উপর সন্তুষ্ট হন। তাই পরীক্ষার জন্য হুম আমরা পরীক্ষার সম্মুখীন আমরা যে কোনো সময় হতে পারি। সেই পরীক্ষার সম্মুখীন হওয়ার জন্য নিজেকে প্রস্তুত আমরা করে রাখি যে সেই পরীক্ষা থেকে আমরা কিভাবে আমরা উত্তীর্ণ আমরা হতে পারি। যদি আমরা প্রভুতে থাকি, প্রভু তিনি আমাদের সেই পরীক্ষাগুলো, অসম্ভব কার্যগুলো সম্ভব তিনি করবেন, অসাধ্য কাজগুলো সাধন তিনি করবেন। Amen, hallelujah. সেইভাবে আমরা মনে রাখি। তিন নম্বর বিষয়, আমাদেরকে মৃত্যু পর্যন্ত বিশ্বস্ত থাকতে হবে। আমরা যদি প্রভুতে মৃত্যু পর্যন্ত বিশ্বস্ত থাকি, তাহলে কিন্তু আমরা অনন্ত জীবনের জন্য প্রভু হইতে আমরা জীবন মুকুট পাব। তাই আমাদের বিশ্বস্ততা, ফেথফুলনেস প্রভুর প্রতি আমাদেরকে রাখতে হবে। সেই বিশ্বস্ততার মধ্য দিয়ে আমরা কিন্তু প্রভুর কাছে আমরা জীবন মুকুট আমরা পাবো। যে জীবন মুকুট প্রভু তিনি দেওয়ার প্রতিজ্ঞা করেছেন, যিনি দেওয়ার প্রতিজ্ঞা করেছেন জীবন মুকুট, তিনি আমাদেরকে জীবন মুকুট দেবেন। তাই বলছে আমাদেরকে শেষ পর্যন্ত স্থির থাকতে হবে। বাক্যে বলে মথি তার দশ অধ্যায় বাইশ পদ, আর আমার নাম প্রযুক্ত তোমরা সকলের ঘৃণিত হইবে, কিন্তু যে কেহ শেষ পর্যন্ত স্থির থাকিবে সেই পরিত্রাণ পাইবে। কিন্তু যে কেহ শেষ পর্যন্ত স্থির থাকিবে সেই পরিত্রাণ পাইবে। আমেন। অর্থাৎ প্রভু তিনি বলছেন, তিনি সরাসরি আমাদেরকে যে বিষয় তিনি আমাদেরকে বলছেন তা হলো যে আমরা প্রভু যিশুর নামে আমরা সকলের ঘৃণিত হব। অনেকে আমাদেরকে ঘৃণার চোখে দেখবে, ভুলভাবে হলেও আমাদেরকে অনেকে ঘৃণার চোখে দেখবে, কিন্তু সেই ঘৃণার চোখে দেখলেও আমরা সেই পরীক্ষার মধ্য দিয়ে, সেই সময়ের মধ্য দিয়ে, সেই পরিস্থিতির মধ্য দিয়ে নিজেকে স্থির রাখতে হবে প্রভুতে। প্রভুর নামে আমাদেরকে অনেকে তাচ্ছিল্য করতে পারে, ঘৃণা করতে পারে, হাসি করতে পারে, ঠাট্টা করতে পারে, মস্করা করতে পারে, তাড়না দিতে পারে। সেই সময় কিন্তু আমাদেরকে কি করতে হবে? সেই সময় প্রভুতে আমাদেরকে আরও বেশি করে হ্যাঁ প্রভুতে স্থির আমাদেরকে থাকতে হবে। সেই স্থির থাকাটাই কিন্তু প্রভুর কাছে আশীর্বাদের বিষয়, প্রভুর থেকে আশীর্বাদ পাওয়ার বিষয়। সে আশীর্বাদ পরিত্রাণ, সেই পরিত্রাণ আমরা যদি প্রভুতে শেষ পর্যন্ত আমাদের আমরা থাকি। এবং আমাদের এই খ্রিস্টীয় জীবনে আমাদের প্রভুতে যিশুতে আমাদের যে জীবন, এই জীবনে অনেক সময় আমাদের কি হতে পারে, আমাদের যে আমাদের পরীক্ষার মধ্যে পড়তে পারে। সেই পরীক্ষাটা কেমন? যে শয়তানের বিরুদ্ধে আমাদেরকে লড়াই করে চলতে হবে। আমরা এই জগতে যখন আছি, হ্যাঁ, শয়তানের বিরুদ্ধে আমাদেরকে লড়াই করে আমাদেরকে চলতে হবে, কারণ এই জগতে শয়তান মানুষের জীবনকে নষ্ট করেছে। আর সেই শয়তান তিনি চায় না মানুষ তারা প্রভুর কাছে সেই পরিত্রাণ পায়, প্রভুর আলোতে তারা আসে। তাই আমাদেরকে দুই নম্বর বিষয় যে যখন আমরা প্রভুতে আমরা আছি, প্রভুতে যে জীবন মুকুট আমাদের প্রয়োজন, সেই জীবন মুকুট পেতে গেলে আমাদের এই জগতে প্রভুতে আমাদের বিশ্বস্ত থাকতে হবে, কিন্তু সেই থাকার মধ্যে আমাদেরকে শয়তানের বিরুদ্ধে লড়াই করে চলতে হবে। শারীরিকভাবে নয়, কিন্তু আত্মিকভাবে প্রার্থনার মধ্য দিয়ে, ঈশ্বরের বাক্যের মধ্য দিয়ে শয়তানকে দূর করতে হবে আমাদের জীবন থেকে। বাক্যে সেই জন্য বলে ইফিষীয় ছয় অধ্যায় বারো পদ, কেননা রক্ত মাংসের সহিত নয়, কিন্তু আধিপত্য সকলের সহিত, কর্তৃত্ব সকলের সহিত, এই অন্ধকারের জগৎপতিদের সহিত, স্বর্গীয় স্থানে দুষ্টতার আত্মাগণের সহিত আমাদের মল্লযুদ্ধ হইতেছে। আমেন। অর্থাৎ আমাদের রক্ত মাংসের সহিত নয়, অর্থাৎ আমাদের শরীরের মধ্য দিয়ে আমরা লড়াই করি না, কিন্তু প্রভু তিনি আমাদেরকে বলেন যে আমরা আধিপত্য সকলের সহিত, কর্তৃত্ব ক্ষমতার সহিত এবং অন্ধকারের যে জগৎপতি অর্থাৎ সেই শয়তানের বিরুদ্ধে আমাদেরকে কি করতে হবে, যে স্বর্গীয় স্থানে দুষ্টতার আত্মাগণের সহিত আমাদের মল্লযুদ্ধ আমাদের করতে হবে। আমাদেরকে লড়াই করতে হবে আত্মিকভাবে, প্রার্থনার মধ্য দিয়ে শয়তানের কার্য বিনষ্ট করতে হবে, প্রভুর বাক্যের দ্বারা শয়তানের সমস্ত কার্য বিনষ্ট করতে হবে। সেইভাবে আমাদেরকে কিন্তু এই খ্রিস্ট জীবনে আমাদেরকে চলতে হবে। সেইভাবে আমরা কিন্তু প্রভুর দয়া, প্রভুর সেই জীবন মুকুট আমরা পাব যদি আমরা এইভাবে প্রার্থনার মধ্যে প্রতিনিয়ত আমরা থাকি এবং শয়তানের কার্যগুলো বিনষ্ট করে আমরা চলি। এবং পরিস্থিতিতে, যে কোনো পরিস্থিতি আমাদের আসতে পারে, সেই পরিস্থিতিতে মোকাবিলা করতে আমাদেরকে প্রস্তুত থাকতে হবে। তিন নম্বর বিষয় যে আমাদেরকে হ্যাঁ যে কোনো পরিস্থিতি আমাদের জীবনে আসতে পারে, সমস্যা যা কিছু আসুক না কেন, সেই মধ্য দিয়েও কিন্তু আমরা প্রভুতে আমরা বিশ্বস্ত থেকে সেই পরিস্থিতি মোকাবিলা আমাদেরকে করতে হবে। প্রেরিত তার একুশ অধ্যায় তার পদে, তখন পৌল উত্তর করিলেন, তোমরা কি তোমরা এ কি করিতেছ? ক্রন্দন করিয়া আমার হৃদয় চূর্ণ করিতেছ। কারণ আমি প্রভু যিশুর নামে নিমিত্ত জেরুজালেমে কেবল বদ্ধ হইতে তাহা নয়, বরং মরিতেও প্রস্তুত আছি। আমেন। অর্থাৎ আমরা প্রভু যিশুর নামের নিমিত্ত আমরা শৃঙ্খলাবদ্ধ হতে পারি, যা কিছু আমাদের হতে পারে, কিন্তু সেইটা হলো একটা পরিস্থিতি আমাদের জীবনে আসতে পারে। সেই পরিস্থিতিতে সাধু পল তিনি বলছেন যে আমি মরিতেও প্রস্তুত আছি। অর্থাৎ যে কোনো পরিস্থিতি থাকুক না কেন, আমরা যে সত্য ঈশ্বর আমাদের প্রভু যিশুকে আমরা পেয়েছি, সেই প্রভু যিশুর নামেতে আমাদের যে কোনো পরিস্থিতি আসুক না কেন মোকাবেলা করতে আমরা যেন প্রস্তুত আমরা থাকি। সত্য ঈশ্বর কাউকে ক্ষতি নয়, কাউকে নষ্ট নয়, কিন্তু আমরা হ্যাঁ প্রভুর নামের জন্য, সত্য ঈশ্বরের জন্য, সত্য বাণী প্রচারের জন্য আমরা যেন যে কোনো পরিস্থিতিতে আমরা প্রস্তুত আমরা থাকি। এবং চার নম্বর বিষয় যে আমাদেরকে একটি বিষয় যেটা মনে রাখা দরকার, যে আমরা যে পরিত্রাণ প্রভু যিশু দিয়ে পাই, সেই পরিত্রাণ আমরা অবহেলা যদি আমরা করি, আমরা কি রক্ষা পাবো? সে বিষয়ে আমরা প্রত্যেককে আমরা চিন্তা করি যে প্রভু যিশু যে পরিত্রাণ তিনি আমাদেরকে দিয়েছেন, তা যদি আমরা অবহেলা করি, তা যদি আমাদের জীবন থেকে দূর করি, তাহলে কি আমরা রক্ষা পেতে পারি? আমরা চিন্তা করি যে আমরা প্রভুর পরিত্রাণ, যীশু খ্রিস্টের পরিত্রাণ, আমরা যে যে বার্তা, তার যে বার্তা আমাদের জীবনে আসে বাইবেল থেকে, পবিত্র বাক্য হইতে, সেই বার্তা কি আমরা অবহেলা করলে আর কোথা থেকেও আমরা রক্ষা পাওয়ার রাস্তা পাবো? আমরা চিন্তা করি। বাক্যে তাই বলে যে তবে এমন মহৎ, ইব্রীয় দুই অধ্যায় তিন পদ, তবে এমন মহৎ এই পরিত্রাণ অবহেলা করিলে আমরা কি প্রকারে রক্ষা পাইব? ইহা তো প্রথমে প্রভুর দ্বারা কথিত ও যাহারা শুনিয়াছিল তাহাদের দ্বারা আমাদের নিকটে দৃঢ়কৃত হইল। আমেন। অর্থাৎ প্রভুর যে মহৎ এই পরিত্রাণ আমরা যদি অবহেলা করি, আমরা কি আর রক্ষা পাবো? আমরা কিন্তু আর রক্ষা পাবো না। কিন্তু এই এই পরিত্রাণ কিন্তু প্রভু তিনি আমাদেরকে প্রথমে তিনি আমাদের জীবনে দিয়েছেন। প্রভু যিশু তিনি এই পরিত্রাণের কথা আমাদের জীবনে প্রথম দিয়েছেন এবং যারা শুনেছে তারা সেই বিশ্বাসে দৃঢ়কৃত হয়েছে, তারা বিশ্বাসে অটল হয়েছে, বিশ্বাস তারা করে সেই পরিত্রাণ তারা নিয়েছে প্রভু থেকে। সেই প্রভুর যে পরিত্রাণ যারা বিশ্বাস করেছে এবং যারা গ্রহণ করেছে তারা কিন্তু রক্ষার পথ পেয়েছে। কিন্তু যারা এই মহৎ পরিত্রাণ প্রভু যিশু হইতে যারা অন্যরা পাবে, তারা যদি অবহেলা করে তারা কি আর রক্ষা পাবে? ঈশ্বরের বাক্য বলে না। তাই আসুন আমরা প্রভু থেকে যদি জীবনের শেষ পর্যন্ত আমরা প্রভু যিশুতে আমরা বিশ্বস্ত থাকি, মরণ পর্যন্ত প্রভু যিশুতে যদি আমরা বিশ্বস্ত থাকি, আমরা কিন্তু জীবন মুকুট পাবো। প্রভু তিনি যে প্রতিজ্ঞা করেছেন সেই প্রতিজ্ঞা তিনি পূরণ করবেন। এই মহৎ পরিত্রাণ তিনি যে আমাদের জীবনে দিয়েছেন, সেই পরিত্রাণের মধ্য দিয়ে আমাদেরকে রক্ষা করার প্রতিজ্ঞা তিনি করেছেন, তা তিনি পূর্ণ করবেন। ঈশ্বর তার বাক্যে আমাদেরকে সেই বিষয়, সেই বার্তা কিন্তু আমাদেরকে দিয়ে থাকে।
তাই আসুন, যতজন আমরা শুনলাম, প্রত্যেক ঈশ্বর সন্তানেরা আপনারা প্রভু যিশুতে বিশ্বস্ত থাকুন, প্রভু যিশুকে বিশ্বাস করুন, প্রভু যিশুর পরিত্রাণে আপনারা গ্রহণ করুন, সে মধ্য দিয়ে রক্ষার পথ পাবেন এবং জীবন মুকুট পাবেন। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু, জয় যিশু।